পুকুরের পাড়ে এত সুন্দর হাওয়া দিচ্ছে, পুরো ঘর একদম ঠান্ডা।
আজকের তারিখ ছাব্বিশে মে দু হাজার চব্বিশ, এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো নিম্নচাপের প্রভাব যেটা সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে রেড অ্যালার্ট জারি আছে। তো আমাদের বাঁকুড়া জেলায় কি প্রভাব পড়লো? এখানে আপাতত এই হালকা হালকা বৃষ্টি হয়েছে, খুব একটা জোর মুষলধারে হচ্ছে না, একটু একটু জল জমেছে এই বাড়িঘরের চারপাশে, আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, খুব একটা জোরালো বৃষ্টি পড়ছে না, এই একদম দেখতেই পাওয়া যাচ্ছে হালকা হালকাই পড়ছে। তবে ঝোড়ো হাওয়া আজকে সকাল থেকে ভীষণ আসছে। এখনো এই যে পুরো বাঁশ গাছ এদিক ওদিক হয়ে যাচ্ছে, একদম ঝোড়ো হাওয়াটা সকাল থেকেই আছে। বৃষ্টির প্রকোপ অতটা নেই আর গরমটা অতটা নেই, তবে হাওয়াটা ভালোই দিচ্ছে। ঝাপটাতে এই যে জানালার দিকে জলের ঝাপটা এসে একটুখানি একটুখানি এই দিকগুলো ভিজে গেছে। এই যে হালকা হালকা বৃষ্টি পড়ছে, রাস্তায় জল জমেছে। খুব একটা বৃষ্টির প্রকোপ নেই, তবে ঝোড়ো হাওয়া আছে।
আর জলটা পুরো সেই যেমন নদীতে ঢেউ খেলে সেরকম হচ্ছে, ঢেউ খেলছে। আর বাঁশ গাছও পুরো এদিক ওদিক একদম খুব সুন্দর বাতাস দিচ্ছে, আর হালকা একদম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা একদম নর্মাল হয়ে গেছে। সকালের দিকে বা গত দু তিন দিন যা গরমটা ছিল সেটা একদমই কেটে গেছে।